নমস্কার বন্ধুরা, আমি অভিজিৎ, আপনারা দেখছেন BANGAL EXPERIMENT। তো দেখতে পাচ্ছ আমার পিছনে কিছু গাছ দেখা যাচ্ছে, এগুলো হচ্ছে পটলের গাছ আর এটা হচ্ছে পটলের মাচা। তো পটলের মাচা কিভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করতে হয়, কী কী সার ব্যবহার করতে হয় সেটার সম্বন্ধে আজকে জানাবো। তো আমার সঙ্গে আমার এক দাদা আছে, তো সেই দাদা এই চাষবাস করে। তো আজ থেকে আমরা চাষবাস সম্পর্কিত ভিডিও আপলোড করব। যে কোনো সমস্যা থাকলে আমাদের কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে জুড়ে যাবেন। তো দেখাবো আজকে কিভাবে পটলের পরিচর্যা করতে হয়। তো দেখছেন এই হচ্ছে আমার কার্তিক দা। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক, পটল মাচার পরিচর্যা।
এই যে দেখছেন পটল মাচা, এই যে পটল ধরে আছে, কিন্তু এই পটল ধোয়ার মুহূর্তে আমাদের এই গাছগুলো একদম খাবার পাচ্ছে না। গাছগুলো ডগগুলো দেখছেন কীরকম একটু কোটা কোটা টাইপের হয়ে গেছে। একে ওষুধ দেওয়া হয়েছে, এবারে সার দেবো। তো সারটা কিভাবে দেবো, প্রথমত দেখুন অনেক দিন জমিটাকে কোনো পরিচর্যা করা হয়নি, সেই জন্য জমির মধ্যে অনেক আগাছা জন্মে গেছে। এই আগাছাটাকে প্রথমে তুলে ফেলতে হবে। তো এই যে তুলে ফেলছি এইভাবে হাত দিয়ে, এইভাবে হাত দিয়ে তুলে ফেলতে হবে। এই হাত দিয়ে তুলতে তুলতে অনেক সময় দেখা যাবে যে অনেক মানে অবাঞ্ছিত অনেক শিকড় বেরিয়ে গেছে, গাছের লত বেরিয়ে গেছে। এই যে লতগুলো বেরিয়েছে এইগুলোকে একটু ছিঁড়ে ফেলে দিতে হবে, কেন এত লত মাচার মধ্যে রাখা যাবে না, এইগুলোকে ছিঁড়ে ফেলে দিতে হবে। ছিঁড়ে ফেলে গোড়াটাকে এরকম পরিষ্কার করে দিতে হবে। আমি এর মধ্যে কোদাল ব্যবহার করছি না, কারণ এতে প্রচুর এখন শিকড় হয়ে গেছে। কোদাল ব্যবহার করলে শিকড়ে শিকড়গুলো কেটে গেলে গাছের বৃদ্ধি কমে যেতে পারে, সেই জন্য আমরা কোদাল ব্যবহার করছি না। এই যে এরকম পরিষ্কার করে নেব। আমরা গাছটাকে পরিষ্কার করে নিয়েছি, করে এই গোড়ার চারি সাইডে কীরকমভাবে সার দিয়েছি দেখছেন। এই সারটা প্রায় একশো গ্রাম মতো, এর সঙ্গে দশ ছাব্বিশ দেওয়া আছে আশি গ্রাম, আর কুড়ি গ্রামের মতো ইউরিয়া, আর খোল দেওয়া আছে। খোলটা আমি ওর মধ্যে ঘরের খোল যেরকম মোটামুটি আইডিয়া করে দিয়ে দিয়েছি, তবু এটা কুড়ি গ্রাম পঁচিশ গ্রামের মতো ওর সঙ্গে পাইল করে দিয়েছি। তো একশো কুড়ি পঁচিশ গ্রাম সার একটা গাছের মাদার চারি সাইডে দিয়ে দিয়েছি। এবার দেওয়ার পর এটাকে আমরা কোদাল দিয়ে ঢেকে দেবো। কোদাল দিয়ে ঢাকার পর এটা আমার একটা আলের মতো হয়ে গেল। গাছটা যেহেতু আলের মতো থাকবে, আলের মধ্যে থাকলে এটা সুস্থ থাকবে এবং ভালো থাকবে, গাছটা ভালোভাবে বেড়ে উঠবে। আমরা এটাকে কিভাবে ঢাকাবো, এটা সারটা এরকমভাবে বাইরে থেকে মাটি নিয়ে, এই মাটিটা নিয়ে এখানে ঢাকা দিয়ে দেবো।
এই যে এবারে ঢাকার পর এই যে অনেক ঘাস আছে, ঘাসগুলোকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে আমার ঢাকা হয়ে গেল, ঘাসটাও পরিষ্কার হয়ে যাবে। এই যে এরকম করে আস্তে আস্তে আমরা সমস্ত গাছগুলোকে পর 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 এরকমভাবে ঢেকে এই একটা আল তৈরি করে নেবো। তা কীভাবে আমরা আলটা তৈরি করব সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। এই যে আমরা গোটাটা একটা আল এরকম বেঁধে নিয়েছি। এবার এই যে আলটাকে বাঁধলাম, এবার এরকম করে ঘেঁটে নেবো, হালকা করে ঘাসগুলো পরিষ্কার করে নেবো, নিয়ে আমাদের আল রেডি হয়ে গেল। এবার এই আলের মধ্যে যদি গাছটা থাকে তো আমাদের বর্ষার জলে কোনো ক্ষতি হবে না এবং গাছটা সতেজ থাকবে। যেহেতু আমাদের গাছের গোড়ায় গোড়ায় জল জমবে না, সেহেতু আমাদের গাছটা সতেজ এবং খুব ভালোভাবে থাকবে। সেই জন্য এই গাছটাকে একটু আলের মতো বেঁধে নিলাম, গোড়াতে সারটাও জমা হয়ে গেল। এরপরে আস্তে আস্তে এই গাছগুলো খাবার পাবে, আরও খুব তাড়াতাড়ি বেড়ে যাবে এবং ফল খুব ভালো হবে। ফল গিটে গিটে জালি এসছে, ফল এসছে, কিন্তু একটু ফলের কোয়ালিটি আস্তে আস্তে খারাপ হয়ে যাচ্ছে। এই যে দেখছেন এই একটা ফল আছে, দেখুন এই ফলটা একটু টেরা হয়েছে, এইটা পোকা লাগার কারণে হয়েছে। পোকা পোকার ওষুধ দিয়েছি, প্লাস এটার মধ্যে খাবারেরও অভাব আছে, এই জন্য এরকম হয়েছে। প্রচুর প্রচুর জালি এসছে। এবার এই জালিগুলো আস্তে আস্তে আরও তাড়াতাড়ি বড় হয়ে যাবে খাবার পাওয়ার জন্য, গাছটাও সবুজ হবে এবং ঢাকা পড়ে যাবে, খুব সুন্দর হবে।